এই ফকিন্নি ঘরে ফকিন্নি, তোর ওই ভাগের পাতা আমার ভাগে আইলো কেন ক?
বাবা বাবা বাবা, আপনি যে এতগুলো পাতা উড়ায় উড়ায় আমার সাইডে দিলেন, তাতে তো আমার কিছুই হইল না। আর আমার এখানে সামান্য একটা পাতা আপনার ওইদিকে জ্বলে গেছে, তাতেই দেখতেছি তেলে বেগুন একবার জ্বলে উঠছেন।
এই ফকিন্নি মাইয়া, এই ফকিন্নির মাইয়া, মুখে লাগাম দিয়া কথা ক, আমি কিন্তু তোর শাশুড়ি। হ্যাঁ
এই যে আপনি যদি আমার শাশুড়ি হন, আমিও কিন্তু আপনার ছেলের বউ, আপনিও মুখে লাগাম দিয়ে কথা কইবেন।
আচ্ছা, তোরে আমি কি মনে কর মা?
আমি আজকে আপনারে মাইরাইলাম আজকে।
মা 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 মা
আরে থামো না, থামো। কি হয়েছে, কি হয়েছে তোমাগো?
মা থামো।
দুই বউ শাশুড়ি চুল ছিঁড়াছিঁড়ি করতেছো কেন? এখন ভাগাভাগি করে দেব। সেটা হচ্ছে হলো, যেই দিন তোমার শাশুড়ি রান্না করবে সেই দিন তুমি বাড়ির সমস্ত কাজ তুমি করবা। আবার পরের দিন যেদিন তুমি রান্না করবা সেই দিন তোমার শাশুড়ি বাড়ির সমস্ত কাজ করবে। কি ওকে?
না আব্বা, ওকে না। বাড়িতে মহিলা মানুষ কয়জন? তিনজন। মা হইলো বৃদ্ধ মানুষ, সেই বয়সে কাজ কাম কেন করবে? আর যে বাড়িতে একজন মেয়ে আছে, সে তো বাড়ির উপর বসে বসে খায়, স্বামীর বাড়ি থেকে কতদিন ধরে এসে এখানে পড়ে রইছে। হ্যাঁ, কেন সে চাইলে কি একটু কামে হাত দিতে পারে না? ভাগ যদি করতেই হয় তাহলে তিন ভাগ করতে হইব।
মা দেখছো তোমার ছেলের বউ কি বলে, আমাকে কাজ করতে বলে।
ঠিকই তো, আমার মাইয়া কেন কাম করব? কাজ সব আমি করুম, তুমি কাম ভাগ করে দাও, তাড়াতাড়ি দাও।
ওকে, আচ্ছা ঠিক আছে, ফাইনাল ফাইনাল। শোনো, আজকে বৌমা রান্না করবে আর তুমি বাড়ির সমস্ত কাজ করবা, আর কালকে তুমি রান্না করবা, বৌমা বাড়ির সমস্ত কাজ করবে। ঠিক আছে?
ওকে ওকে ফাইনাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার ইংলিশ মারি। হ্যাঁ চল।
মা এসব ফকিন্নিদের সাথে মুখ লাগায় লাভ নেই, চলো তো ঘরে চলো।
দেখছেন দেখছেন, হ্যাঁ খাসিয়ত দেখছেন, কথায় কথায় আমার গায়ে ঝাড়ু দিয়ে পিটান দিব, না পারলে একটা গুতা দিব, এগুলো কি সহ্য করা যায় আব্বা বলেন?
বৌমা শোনো, এই তোমার শাশুড়ির সাথে আমার যেদিন বিয়ে হয়েছে তখন থেকে এই পর্যন্ত আমি মানিয়ে চলেছি এবং এইভাবেই চলতেছে, আমি সহ্য করে যাইতেছি। তোমারও কিন্তু সহ্য করতে হবে, কারণ তোমার তো মাত্র শুরু। হ্যাঁ
আব্বা মানায় চলতে চলতে আজকে আমি এই পর্যন্ত।
শোনো, তোমার শাশুড়ির সাথে এইভাবে যুদ্ধ করলে তুমি কোনোদিনও পারবা না। তোমার শাশুড়ির সাথে চলতে হবে বুদ্ধি খাটিয়ে। তুমি এখন থেকে তোমার শাশুড়ির সাথে শুধু তালে তাল মিলিয়ে যাবে, আর তাহলে কাজে লেগে যাও।
জি আব্বা।
ঠিক আছে।